আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ব্রয়লার মুরগির ব্রুডিংয়ের ক্ষেত্রে কীভাবে পেপারগুলো পরিবর্তন করতে হয় এবং কীভাবে কী করতে হয় আজকে আমরা এই বিষয়টা আপনাদের লাইভ দেখাবো। তো এরকম ভিডিও কিন্তু আপনারা সচরাচর পাবেন না, তো আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমত কাজ হলো আমাদের, আপনারা এই পেপারগুলো তুলে নেবেন, পুরাতন যে পেপারগুলো বিছাবেন এগুলা ভালো করে তুলবেন, কারণ সকলে কিন্তু পেপার পরিবর্তন করার পর ভিডিও দেখায়, এগুলা কীভাবে সার্ভ করে এগুলা দেখায় না। তো এটা তোলার সময় অবশ্যই এইভাবে পেঁচায় পেঁচায় নেবেন। এভাবে যখন পেঁচায় নেবেন তখন আপনার আবার এইভাবে পেঁচানোর সময় আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনারা যাতে পেঁচানোর সময় কোনো মুরগি পেঁচা না দেয়। কোনো মুরগির বাচ্চা যদি পেঁচা দেয় তাহলে কিন্তু ওইটা মারা পড়বো, ওটা এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এরকমভাবে পেঁচায় পেঁচায় নিলে যেটা হয়, এটা হলো এই উপরের যে বজ্রটা আছে ওটা নিচে আসে না, তাই এরকমভাবে সবসময় পেঁচায় নেওয়ার চেষ্টা করবেন। এভাবে পেঁচায় নেওয়াটা উত্তম। এবং পেপারটা সরানোর পর এই লিটারটা এরকমভাবে নাড়াচাড়া করে দিবেন। লিটারটা এরকমভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর দেখেন আমরা লিটারটা পুরো গ্রাউন্ডে আবারও মিক্স করে দিতেছি একদম ভালো করে। তো লিটারটা একদম গ্রাউন্ডে ভালো করে মিক্স করে দিবেন এভাবে। দেখেন আপনাদের সামনে আমরা লাইভ প্রুফ সহ একদম দেখাইতেছি কিভাবে আমরা ব্রয়লার মুরগির পেপারটা পরিবর্তন করতেছি। তো দেখেন পেপারটা এরকমভাবে পেঁচায় পেঁচায় আস্তে আস্তে তুলবেন এবং লক্ষ্য রাখবেন এই সাইডের থেকে যে ইটা পেপারগুলো সরে গেলে যে লিটারটা থাকে নিচে, এগুলা মুরগি কিন্তু সব সরায় ফেলে এবং যেই জায়গায় ভিজা আছে ভিজাগুলো শুকনোগুলোর সাথে মিশাই দিতে হবে এবং সাইড মাইট যা আছে ভালো করে আপনাদের লিটার দিয়ে ফরওয়ার্ড করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি এইটুকু জায়গা মোটামুটি সাইড মাইট লিটার দিয়ে ভরাট করে দিছি। আর এখন দেখাবো আমরা পেপারটা কিভাবে আবার বিছাই। তো পেপারটা বিছানোর প্রসেসটা একদম সহজ। এটা হলো আমরা সিম্পলি এরকম একটা পেপার নিব, নিয়ে এরকমভাবে নর্মালি বিছাই দিব। তো অনেকে চিন্তা করতে পারেন যে এইভাবে বিছাইলে তো মুরগি তলে আটকে যেতে পারে, কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো না, এইভাবে বিছাইলে মুরগি তলে আটকাবে না। এই দেখেন আমি একটা পেপার বিছাই দিচ্ছি সরাসরি নিয়ে, একটা মুরগি কিন্তু তলে আটকায় নাই। তো যদি দুই একটা আটকায় ওইখানে দেখবেন পেপারটা উঁচা হয়ে রয়েছে। তো ওই ক্ষেত্রে আপনি ওই পেপারটা একটু এক পাশ দিয়ে তুলে দিবেন, দেখবেন ওটা দৌড় দিয়ে বের হয়ে আসবো। তো এই দেখেন পুরাতন পেপারটা একদিক দিয়ে আমরা তুলতেছি আর একদিক দিয়ে নতুনটা বিছাইতেছি।
এই যে দেখেন, এই দেখেন পেপারের নিচ থেকে মুরগিগুলো কীভাবে বের হয়। তো আপনারা অবশ্যই এরকমভাবে করার চেষ্টা করবেন, তাহলে আলহামদুলিল্লাহ উত্তম হবে। তো এটাই হলো মুরগির ক্ষেত্রে একদম শর্টকাট একটা পদ্ধতি পেপার পরিবর্তনের। তো এই পদ্ধতিগুলো কিন্তু অনেক খামারি বাইরে আছে যারা ভিডিওর মাধ্যমে প্রকাশ করে না। তো আমরা কিন্তু আমাদের এই AtuzZ চ্যানেলটাতে আমরা কিন্তু আপনাদের A to Zই দেখানোর চেষ্টা করি। তো এই পেপারগুলো বিছানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, যাতে এই দাঁড়টা দিয়ে একদম ভালো করে বিছানো থাকে। যদি এখান দিয়ে একটু খালি থাকে তাহলে কিন্তু এই লিটারটা উপরে তুলে তারা সব কিছু নিয়ে একদম মাখায় ফেলবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর লক্ষ্য রাখবেন যাতে পেপারের নিচে কোনো মুরগির বাচ্চা না পড়ে, এবং ওই পেপারটা বলটানোর সময় এটা লক্ষ্য রাখবেন যাতে ওইটার নিচেও কোনো বাচ্চা ওটার সাথে বলটাই আপনি বাইরে ফেলাই দিন না। তো আমার বাসার পাশে এক খামারে এমন হয়েছিল, তো উনি পেপার পাল্টাইতে গিয়া উনি আবার দোতলা ছাদের উপর ফার্ম করছে, তো উনি পেপার পাল্টাইতে গিয়া পেপারের সাথে কিছু বাচ্চা, মানে 3 পিস 4 পিস বাচ্চার মতো, মানে একটু তাড়াহুড়া করতে গিয়ে 3 পিস 4 পিস বাচ্চার মতো একবারে দোতলা ছাদের উপর থেকে নিচে ফেলাই দিয়েছে। তো ভাগ্যক্রমে ওনার বাচ্চাগুলো সুস্থ ছিল, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো আপনারা অবশ্যই অবশ্যই এরকম ভুল করবেন না। তো উনি ওনার কপাল ভালো বলে ওই বাচ্চাগুলোর কিছু হয় নাই এবং বাচ্চাগুলো পরবর্তীতে যায় সংরক্ষণ করে আবারও খামারে নিয়ে আসছে। তো এটা থেকে আপনারা একটা শিক্ষা নিতে পারেন। তো আমাদের জীবনে কিন্তু প্রতিটা জিনিসই একটা শিক্ষা। তো শিক্ষা গ্রহণ করা মানব জাতির জন্য জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষা গ্রহণ করা এবং শিখতে থাকাটা উত্তম। তো আমি এই যে দেখেন পেপারটা এখানে কিছু সুন্দর বলটা রয়েছে, তো এটা কিন্তু আমি বলটা থেকে সোজা করে দিলাম। আর এখানে দেখেন 2-3টা বাচ্চা রয়ে গেছে, তো এগুলা কিন্তু এখন আমি বাইরে বের করে আবার আমার এই পেপারটা সুন্দর করে বিছাই দেব। তো একদম নতুন চকচকে পেপার বিছানোর পর আপনি মুরগিগুলোকে এই পেপারের উপর হালকা করে খাদ্যটা ছিটিয়ে দিবেন। তো আমি এখন আপনাদের একটু ক্লিয়ার করে দিব যে আমরা খাদ্যটা আসলে কীভাবে দেই। তো পুরো পেপারটা বিছাইতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো এত লম্বা না করে আমি খাদ্যের প্রসেসটা আপনাদের দেখাই দিই। তো দেখেন আমি এখানে পেপারটা বিছাইছি, বিছাই এখন হালকা কিছু করে খাদ্য নিয়ে আমরা এর উপর এভাবে ছিটাই ছিটাই দিব। এই দেখেন এভাবে খাদ্যটা ছিটাই ছিটাই দেওয়ার ফলে এই দেখেন কীভাবে খাইতেছে। তারা কিন্তু এখনও খাদ্যের পাত্র ঠিক সঠিকভাবে চিনতে পারে না, যার ফলে কিন্তু মুরগিগুলো সঠিকভাবে খাইতে পারে না। এই দেখেন এইভাবে খাদ্যগুলো ছিটাই ছিটাই দিবেন, দেওয়ার ফলে আপনার মুরগিগুলো সঠিকভাবে খাইতে পারবে। তো দেখেন আমি এখানে কিন্তু পেপারের উপর খাদ্যগুলো দিয়ে দিচ্ছি। এখন তো অধিকাংশ মুরগি এই পাশে চলে আসবো, চলে এসে খাদ্যগুলো গ্রহণ করবে। তো এইভাবে কিন্তু পেপারটা বিছানো এবং তোলার প্রসেস। তো আলহামদুলিল্লাহ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।